দক্ষিণ বাংলায় জামাত চর্মনায়ের পক্ষে গণজোয়ার দক্ষিণবঙ্গ দেখল নতুন ইতিহাস নতুন দৃশ্য এই দৃশ্য রাজনীতিতে অতীতে কখনো ছিল না নৌ আওয়ামী লীগ নৌ বিএনপি ইসলাম ইজ দ্য বেস্ট এটা এখন ইমপ্লিমেন্টেড হচ্ছে আওয়ামী লীগ বিএনপির তেমন কোনো অস্তিত্ব নাই আওয়ামী লীগ পালিয়েছে এই দক্ষিণ বাংলা ছিল একসময় সন্ত্রাসের জনপদ বৃহত্তর বরিশালের কথা বলছি শেখ মুজিবের আত্মীয় স্বজন বেশিরভাগই এই বরিশাল কেন্দ্রিক গোপালগঞ্জের সাথে বরিশালের কানেকশন অত্যন্ত নিবিড় এবং গোপালগঞ্জ বরিশাল পাশাপাশি যার ফলে শেখ মুজিবের বোনের বিবাহ বা আত্মীয় স্বজন একটা বড় অংশ বরিশালের সাথে তার ফলশ্রুতিতে বরিশাল ছিল সেই মুজিবীয় সন্ত্রাসের ঘাটি আবুল হাসনাত আবদুল্লাহ তার সন্ত্রাসীর ছেলেরা এরা এবং আমির হোসেন আমু ওদিকে আরেক সন্ত্রাসী তোফায়েল আহমেদ এভাবে একটা সন্ত্রাসের রাম রাজত্ব দক্ষিণ বাংলায় কায়েম হয়েছিল এছাড়া যতদিন পর্যন্ত বাংলাদেশে সুস্থ ধারা রাজনীতি ছিল এই দক্ষিণ বাংলা ছিল বিএনপির ঘাঁটি সুষ্ঠু নির্বাচন মোটামুটি যখনই হয়েছে বিশেষ করে বরিশাল সদর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বিএনপির সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে কিন্তু সেই যুগ এখন আর নাই আওয়ামী লীগ পালিয়েছে আর বিএনপির দিন শেষ দক্ষিণ বাংলা বরিশাল জামাত চর্মনায় বরিশাল দর্শক জামাত চর্মনায় সহ আট দল আন্দোলনরত আট দল তাদের বিভাগীয় সমাবেশ অনুষ্ঠিত করেছে বরিশালে তারা যে পরিমাণ লোক উপস্থিত করতে পেরেছে সাধারণ জনগণের যেরকম সারা এই সমাবেশকে কেন্দ্র করে ছিল জামাত চর্মনে যা দেখাতে পেরেছে বিএনপি এত পরিমাণ লোক উপস্থিত করতে পারবে না এর অর্ধেক পারে কিনে সন্দেহ আছে ইন রিয়ালিটি বিভাগীয় সমাবেশের মাধ্যমে প্রমাণিত হলো বিএনপির প্রায় দ্বিগুণ সক্ষমতা জামাত চর্মনে ঐক্যবদ্ধভাবে রাখে এবং এই বরিশালের একটা স্পেশালিটি হচ্ছে জামাতের কেন্দ্রীয় নেতারাও এটা ক্লারিফাই করেছেন বৃহত্তর বরিশালে চর্মনের একটা আলাদা ডমিনেশন থাকবে জামাতের সমর্থনে চর্মনএিকেন্ট নাম্বার অফ সিটসে তারা সার পাবে জামাতের পক্ষ থেকে এবং জামাতের সমর্থনে বৃহত্তর বরিশালে চমক দেখাবে এমনকি জামাতের সাংগঠনিক সিদ্ধান্ত এরকম বরিশালবাসীর জন্য বলছি যেমন জামাত অনেক বড় দল তাদের অনেক টাকা পয়সা আছে বিদেশি অনেক সংস্থা তাদেরকে টাকা পয়সা অফার করে কিন্তু নেয় না জামাত তার জনশক্তিদের শুভাকাঙ্ক্ষীদের দান অনুদানেই তার আয়ের প্রধান উৎস এখন এইটা এই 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 সোর্সের উপর ভিত্তি করেই জামাত ইসলামের আর্থিক সক্ষমতা জনশক্তির সক্ষমতা অনেক চর্মনায় যেতে অনেক অনেক গুণ বেশি কিন্তু চর্মনায় এই মুহূর্তে জাতির বৃহত্তর স্বার্থে অসাধারণ রাজনীতি করছে এবং ইসলামের স্বার্থে তারা রাজনীতি করছে এবং চর্মনায় জামাত ঐক্য হয়েছে বলেই বলা যায় যে ইসলামপন্থীরা ঐক্যবদ্ধ হয়েছে চর্মনায় জামাত এক হয়েছে বলে হেফাজতের আমিরের উল্টো পাল্টা বক্তব্যের কোন দাম সমাজে নাই বিএনপি দুই মার্কা হুজুরকে ম্যানেজ করতে পারলো ওর কোনো ভ্যালু নাই জামাত এক হয়েছে বলে এই জন্য এটা স্পষ্ট হয়ে গেছে ইসলামপন্থীদের ঐক্য মানে চর্মনায় জামাত ঐক্য চর্মনায় জামাত এই দুই দল এক থাকলে সমস্ত দল বিএনপির সাথে গেলেও কিছু আসে যায় না যদিও সমস্ত দল এই দুই দলের সাথে আসবে তো এই জন্য ইসলামপন্থীদের ঐক্য জামাত ইসলাম যেহেতু ধর্মভিত্তিক দল এবং সবসময় তারা ইসলামী ঐক্য নিয়ে কাজ করে আসছে জামাতের অন্যতম একটা দর্শনই হচ্ছে ইসলামপন্থীদের বৃহত্তর ঐক্য ইসলামী রাজনীতি সেই জায়গায় সাথে ঐক্য এটা জামাতের পরম পাওয়া চর্মনে হয়তো বা ওই রকম মারাত্মক শক্তি নেই জামাতের মতো জামাতের মতো এত টাকা পয়সা নেই কিন্তু ধর্মীয় অঙ্গনে তাদের প্রভাব গুরুত্ব অপরিসীম অনেক ক্ষেত্রে জামাতের চাইতে বেশি রাজনৈতিক অঙ্গনে ধর্মীয় অঙ্গনের কথা বলছি সে কারণে জামাত সিদ্ধান্ত নিয়েছে চর্ম টাকা দেওয়া লাগবে আমরা টাকা দিব যত ধরনের হেল্প আছে চর্মনায়ক প্রার্থীদের জিতিয়ে আনার জন্য বৃহত্তর বরিশালে অনেক সিট তাদেরকে ছাড় দেওয়া হবে যত ধরনের হেল্প আছে জামায়াত ইসলামে তার জনশক্তিদের স্পষ্ট করে বলে দিয়েছে যেখানে চর্মনায়ক প্রার্থী থাকবে দাড়িপাল্লা থাকবে না হাত ফাঁকা আর মধ্যে এক বিন্দু পরিমাণ পার্থক্য করা যাবে না যেটাই হাত ওইটাই দাঁড়িপাল্লা কোথাও একটু ঢিলা দেওয়া যাবে না এর মানে জামাতের সমর্থনে বৃহত্তর বরিশালের চরমনাই চমক দেখাবে বরিশালের ঘরে ঘরে এখন চরমনের দাওয়াত পৌঁছে গিয়েছে জামাত দাঁড়িপাল্লা এটা তো আছেই একদম প্রান্তিক পর্যায়ের মানুষ কিচ্ছু বুঝে না অশিক্ষিত এরা চরমের মরিদ এই শ্রেণীর সমর্থন যখন কোন দল পায় একদম অবুজ খেটে খাওয়া মানুষ যারা পীর সাহেবের অনুসারী পীর সাহেব যা বলবেন ওইটাই এই শ্রেণীর মানুষের সমর্থন পাওয়া ছাড়া কেউ ক্ষমতা আসতে পারে না জামাত চর্মনে এখন ওই শ্রেণীর মানুষের সমর্থন পাচ্ছে বরিশালে যে বিভাগীয় সমাবেশ করেছে জামাত চরমনাই আমি সশরীর অবজার্ভ করেছি আমি দেখেছি যে কারা এসেছে প্রান্তিক পর্যায়ের মানুষ এসেছে রিকশা চালক এসেছে ভ্যান চালক এসেছে দোকানদার দোকান বন্ধ করে এসেছে এমন কোন শ্রেণী পেশার মানুষ নেই যে চর্মনার এবং জামাতের বা আর জোটের এই সমাবেশে আসে না মিরিখাও লোক এসেছে মিরিখায় চরমনায় পীরের মরিদ দু একবার পীর সাহেবের কাছে যায় বিড়ি ছেড়ে দেয় এক সময় সুরি করত পীর সাহেবের কাছে গেছে চর্মরাই মাহফিলে গেছে ওগুলো সব ছেড়ে দিয়ে এখন সে দাঁড়িয়ে রেখেছে যুব বপরে চর্মরাই রাজনীতিতেও এই জোয়ার এই প্রভাব আমরা দেখতে পেয়েছি এতদিন শুধু তরিকতার বেলায় ছিল না এখন রাজনীতিতেও ছিল এতদিন আপনার বলতেন বা আমরাও বলতাম যে চরমরের অনেক মুরিদ যারা বিএনপি এবং আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতা মেম্বার চেয়ারম্যান এরকম অনেক ছিল চরমনের খাস মরিদ কিন্তু ভোটটা দেওয়ার সময় বিএনপি আওয়ামী দিত কিন্তু এখন আর সেই যুগ নাই এখন সব সব ভোটার মুজাহিদ লোকজন এবং হাত পাখার ভোটার তো দর্শক বরিশালে যে পরিমাণ লোকের উপস্থিতি চেয়ারম্যানের আহ্বানে জামায়াত ইসলামের আহ্বানে হয়েছে এটা অভূতপূর্ব বরিশালের রাজনীতিতে এটা একটা নতুন ডাইমেনশন নতুন ইতিহাস যে বরিশাল রাজনীতি ঘুরে গেছে সে বিএনপি আওয়ামী লীগের দিন নাই এখন সরমনায়ের বরিশাল জামাতের বরিশাল এটা প্রমাণ করে যে এই দুই দলের ঐক্যবদ্ধ হওয়াটা ক্ষমতা আসার নিয়ামক হবে যেখানেই যায় জনগণের সারা এবং সবচেয়ে বড় বিষয় যে একটা বার্তা দিয়ে আসা সম্ভব হয় সে আগের যুগ নাই গুন্ডমি করা যাবে না চরমনের লোকজন সমাজে রাস্তায় বিভিন্ন জায়গায় দাঁড়ালে জামাতের লোকজন দাঁড়ালে কোনো গুন্ডা পান্ডা কোন চান্দাবাজ এখন আর মাথা তুলে কথা বলার সাহস করে না কারণ সমাজের প্রভাবশালী লোকজন এখন জামাত করে অতএব দর্শক বরিশালে নতুন ইতিহাস সৃষ্টি হলো জামাত চর্মনের পক্ষে গণজোয়ার এবং বৃহত্তর বরিশালে আমরা বিশ্বাস করতে চাই যে কয়টা আসন কমপক্ষে অর্ধেক আসন চর মনে জিতবে